আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি খুব সহজে Binance account create করবেন বা চালু করবেন। এর জন্য যা করতে হবে আপনাকে, আপনি চলে আসতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর Binance লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর আপনার কাছে সামনে এই অ্যাপটা চলে আসবে। আসার পর আপনি ইনস্টল অপশানে ক্লিক করে অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল হয়ে যাচ্ছে, একটু লোড নিচ্ছে। তো অবশেষে ইনস্টল হয়ে গেছে। এরপরে আমাকে এখানে যে অফের নামে অপশান আছে এখানে এনেবেল চলে আসবে। এনেবেল অপশানে ক্লিক করে দেওয়ার পর ওপেন অপশান চলে আসবে। ওপেন আসার পর ওপেনে ক্লিক করে দিবেন। এরপর আপনাকে Binance অ্যাপসের মধ্যে নিয়ে আসবে। অ্যাপসের মধ্যে নিয়ে আসার পর আপনাকে এখানে I am new to crypto এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এটা লোডিং হচ্ছে। আপনার যদি Binance account create করা থাকে তাহলে আপনি উপরে ইমেল আর ফোন নাম্বার, এখানে ইমেল বা ফোন নাম্বার দিয়ে কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন। আর যদি খোলা না থাকে তাহলে কিন্তু আপনাকে ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করে কিন্তু এখানে নতুন করে ইমেল বা ফোন নাম্বার দিয়ে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, এর জন্য আমি এখানে ফোন নাম্বারটা বসিয়ে দিব। ফোন নাম্বারটা বসানো হয়ে গেলে আপনাকে এখানে নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। এরপরে একটু লোড হবে। লোড হওয়ার পর আপনাকে নতুন ইন্টারফেসে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন আপনার নাম্বারে কিন্তু একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসিয়ে দিতে হবে। তো আমার কোডটা চলে এসেছে, আমি এখন ভেরিফিকেশন কোডে সেই কোডটা বসিয়ে দিব। এরপরে নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। তো আমি নেক্সট অপশানে ক্লিক করে দিয়েছি। এরপরে ক্রিয়েট এ পাসওয়ার্ড, আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। আপনাকে পাসওয়ার্ডটা কিন্তু সংখ্যা, নাম্বার এবং ওয়ার্ড দিয়ে কিন্তু দিতে হবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে তিনটে স্টেপ আছে, তিনটে স্টেপ কিন্তু পূরণ করতে হবে। এরপরে নেক্সট অপশানে ক্লিক করে কিন্তু আপনাকে সামনে এগিয়ে যেতে হবে। তো আমি নেক্সট অপশানে ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছি আমার আইডিটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন ভেরিফাই করা লাগবে। ভেরিফাই করার জন্য গেট ভেরিফাই অপশানে ক্লিক করে দিতে হবে। এরপরে একটু লোড নেবে। লোড নেওয়ার পর আপনাকে নেক্সট অপশানে নিয়ে আসবে। দেখতে পাচ্ছি আমার এখানে নেক্সট অপশান নিয়ে আসছে। এরপরে এরা বলতেছে আমার কান্ট্রির নামটা দিতে হবে, রেসিডেন্সি। আমি এখানে কান্ট্রির নামটা দিয়েছি। এরপরে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিব। এরপর লিগেল নেম, এখানে নাম দিতে হবে। তো আমি যেখানে আসি একটা নাম দিয়েছি। তো আমি শুধু আপনাদেরকে দেখার জন্য কিন্তু আইডিটা ক্রিয়েট করতেছি। এরপরে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিতে হবে। আপনাকে এখানে তিন স্টেপে কিন্তু নাম বসাতে হবে। নামটা বসানোর পরে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। এরপরে ন্যাশনালিটি, আপনার জাতীয়তা দিতে হবে, আপনি কোন দেশে বসবাস করেন। তো আমি একটা দেশের নাম দিয়ে দিয়েছি। এরপরে এখানে আপনার জন্মসালটা দিতে হবে। তো আমি দেখানোর সাথে দিচ্ছি। এরপরে জন্মসালটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিতে হবে। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে একটা আপনার যে অ্যাড্রেস আছে অ্যাড্রেসটা দিতে হবে। তো আমি এখানে একটা অ্যাড্রেস বসিয়ে দিচ্ছি।
আপনাকেও একটা অ্যাড্রেস বসিয়ে দিতে হবে। তো আমি অ্যাড্রেস বসিয়ে দেওয়ার পর এখানে সিটিটাও দেখছেন চলে আসছে। এরপরে কান্ট্রি রিজন, এখানেও আপনাকে একটা অ্যাড্রেস বসিয়ে দিতে হবে। এরপরে বসানোর পরে এখানে কন্টিনিউ নামে যে অপশন আছে এখানে ক্লিক করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এরপর এখানে ভেরিফিকেশন করার জন্য আমাকে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স এবং কি ন্যাশনাল আইডি কার্ড দিতে হবে। তো আমি এখানে পাসপোর্ট দিয়ে ভেরিফিকেশন করবো, এই জন্য পাসপোর্টে ক্লিক করে দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে বলছে পাসপোর্টে ফটো দেওয়ার জন্য। তো আপনি চাইলে উপরে ক্লিক করে পাসপোর্টে ডাইরেক্ট ফটো তুলে দিতে পারবেন। এরপরে নিচে ক্লিক করে আপনি গ্যালারিতে থাকলে সেই ফটোটা আপলোড করে দিতে পারবেন। তো এখানে আপনি প্রথমত সামনের দিকে পাসপোর্টের ফটোটা দিবেন, এরপর পিছন দিকে পাসপোর্টের ফটোটা দিবেন, ব্যাক সাইডটা। দেওয়ার আপনাকে আপনার ফেসটা নিবে, ফেসটা নেওয়ার পর তারা কনফার্মেশন করবে আপনার যে আইডিটা ভেরিফাই হয়ে গেছে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি binance অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন বা এভাবে আপনি binance অ্যাকাউন্টটা create করতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।